আজকে আমরা যাচ্ছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়িতে। বেশ কয়েকদিন আগে আমরা খুলনাতে একটি কাজের উদ্দেশ্যে আসি। যশোর পার হয়ে খুলনার ফুলতলা উপজেলায় পৌঁছাতে আমাদের চোখ যায় রাস্তার বাঁ পাশের একটি সাইনবোর্ডের দিকে, যেখানে লেখা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি। আমরা এর আগে অনেকবার খুলনাতে এসেছি, বেশিরভাগ সময় আমরা ট্রেনে খুলনাতে আসি। এবার বাইক নিয়ে আসার সুবাদে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি সম্পর্কে জানতে পারি। তো আমরা আমাদের গন্তব্যে পৌঁছানোর পরে আমরা ইন্টারনেটে ঘাটাঘাটি করি এবং প্ল্যান করি যেদিন খুলনা থেকে আমরা বাড়ি ফিরবো সেদিন অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি ভ্রমণ করব। তো আমরা খুলনা থেকে ফেরার দিন রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির দিকে এগোতে থাকি। গুগল ম্যাপ এবং স্থানীয় মানুষের সাহায্য নিয়ে আমরা পৌঁছাই রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। তো চলুন দর্শক, আমরা এখানে ঘুরে যা যা তথ্য পেলাম তা আপনাদের মাঝে শেয়ার করি। বিভাগীয় শহর খুলনা থেকে মাত্র উনিশ কিলোমিটার দূরত্বে ফুলতলা উপজেলার দক্ষিণডিহি গ্রাম অবস্থিত। দক্ষিণডিহি গ্রামে রয়েছে একসময় জাঁকজমকপূর্ণ রায়বাড়ি তথা রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। বর্তমানে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি রবীন্দ্র কমপ্লেক্স নামে পরিচিত। এখানে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও তার স্ত্রী আবক্ষ ভাস্কর্য এবং দ্বিতল ভবন। এছাড়াও ঘন সবুজ বাগান, পানবরজ এবং নার্সারি এই বাড়িটির শোভাবর্ধন করেছে। জানা যায় এই দক্ষিণডিহি গ্রামে জন্মগ্রহণ করেন রবীন্দ্রনাথ ঠাকুরের সুন্দরী দেবী এবং তার কাকি ত্রিপুরা সুন্দরী দেবী। শৈশবে বিশ্বকবি বেশ কয়েকবার মায়ের সঙ্গে এই দক্ষিণডিহি গ্রামে মামার বাড়ি বেড়াতে এসেছিলেন। তাই তো কবির জন্ম এবং মৃত্যুবার্ষিকীতে নানা আয়োজনে মুখর হয়ে ওঠে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি। শুরুতে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি তথা বিশ্বকবির স্মৃতি বিজড়িত স্থানটি অবহেলিত থাকে, যার কারণে কবির অনেক স্মৃতিচিহ্ন সংরক্ষণ করা সম্ভব হয়নি। উনিশশো পঁচানব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি প্রথম সংস্কার করা হয় এবং উনিশশো নিরানব্বই সালে স্থানটি সংরক্ষিত পুরাকীর্তির স্বীকৃতি লাভ করে। রবিবার বাদে সপ্তাহে ছয় দিন দর্শনার্থীদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি খোলা থাকে। গ্রীষ্মকালে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা এবং শীতকালে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীরা নির্দিষ্ট ফির বিনিময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি ঘুরে দেখতে পারেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি দেখতে প্রথমে বিভাগীয় শহর খুলনায় আসতে হবে আপনাদের। খুলনা এসে পৃথক বাসে করে ফুলতলা উপজেলায় নেমে সেখান থেকে রিক্সা বা অটোরিকশা দিয়ে সহজে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি ঘুরে দেখে আসতে পারেন। তো আর দেরি কেন দর্শক, অবশ্যই আপনারা এই জায়গাটি ভ্রমণ করুন এবং রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আপনারা জানুন। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।